ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে আঠারো বছরের শিরোপা খরা কাটানোর সুযোগ ছিল আর্জেন্টিনার সামনে। তবে আফ্রিকার দেশটির বিপক্ষে শূন্য দুই গোলে হেরে স্বপ্ন ভাঙে আর্জেন্টিনার। স্বাভাবিকভাবেই হারের পর কান্নায় ভেঙে পড়ে এই প্রতিযোগিতার ছয়বারের চ্যাম্পিয়নরা। এমন হতাশাজনক পরিস্থিতিতে দলের প্রতি সমর্থন ও সান্ত্বনা জানিয়ে বার্তা দিয়েছেন এই টুর্নামেন্টেরই প্রাক্তন চ্যাম্পিয়ন এবং গোল্ডেন বলজয়ী মহাতারকা লিওনেল মেসি। অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের দুই হাজার পাঁচ আসরের চ্যাম্পিয়ন লিওনেল মেসি বিশ বছর আগে আর্জেন্টিনা যুবা দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করে গোল্ডেন বলও জিতেছিলেন ইন্টার মায়ামির মহাতারকা। পরের আসরে আরেকবার এই ট্রফি ঘরে তুলে আলবিসেলেস্টেরা। এরপর আর এই শিরোপা ছুঁয়ে দেখা হয়নি আর্জেন্টিনার। ফাইনাল হারের পর আর্জেন্টিনা যুবাদের উদ্দেশ্যে বার্তা দেন মেসি। ইনস্টাগ্রাম পেজে দলের প্রতি সমর্থন আর সান্ত্বনা সুরে মেসি লিখেন, মাথা উঁচু রাখো ছেলেরা, তোমরা অসাধারণ একটি টুর্নামেন্ট খেলেছ। যদিও আমরা সবাই চেয়েছিলাম তোমরা শিরোপা তুলে ধরবে, তবুও তোমাদের অসাধারণ সব সাফল্য আমরা উপভোগ করছি এবং যেভাবে তোমরা তোমাদের হৃদয় দিয়ে নীল ও সাদা জার্সির জন্য লড়েছ, আমরা গর্বিত। ফাইনালে শিরোপা না পেলেও মিল্টন ডেলগাদো অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের ব্রোঞ্জ বল বিজয় হিসেবে নির্বাচিত হয়েছে এবং অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস উইনার আর্জেন্টিনার গোলকিপার সান্তিয়াগো বার্বি। পুরো টুর্নামেন্টে দুর্দান্ত পারফরমেন্সে ফাইনালে ওঠা আর্জেন্টিনা শিরোপার মঞ্চে এসে হোঁচট খায় মরক্কোর কাছে। ম্যাচ শেষে আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দলের কোচ বলেন, আজকের পরিস্থিতি আমাদের বিশ্বকাপে আগের ম্যাচগুলো থেকে আলাদা ছিল। আমরা আমাদের শক্তি পুরোপুরি দেখাতে পারিনি। আমরা ঘুরে দাঁড়াতে বা একটি গোল করতে পারিনি। অবশ্য নিজেদের ব্যর্থতার সঙ্গে প্রতিপক্ষকেও কৃতিত্ব দিলেন আর্জেন্টিনার কোচ। জয়টা তোদের প্রাপ্য। তারা শারীরিকভাবে খুব শক্তিশালী। আমাদের কিছু খেলোয়াড় পুরোপুরি পারফর্ম করতে পারেনি, ফলে আমাদের জন্য কঠিন হয়ে পড়ে ম্যাচটি। মেসি বাণী এবং আর্জেন্টিনার কোচের মন্তব্য সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।